আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কিন্তু এখন ঈদ অফার চলতেছে। এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে। দুই হাজার এবং দুই হাজার এবং তার উপরে সকল প্রোডাক্টে কিন্তু আপনারা এখন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো শোরুম অ্যাড্রেসটা বলে দিই, উত্তর এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর রোড, চল্লিশ নম্বর বাসা, পশ্চিম থানার পাশে। এগুলো হচ্ছে আমাদের স্টোন ওয়ার্কের গর্জিয়াস আবায়াগুলো। হুম, এছাড়া আপনারা এই যে এগুলি আমাদের পনেরোশো রেঞ্জের কেকগুলো, যেগুলো আপনারা খুব পছন্দ করেন আপনারা সিম্পলের মধ্যে। আর এগুলো এটা সতেরোশো রেঞ্জের। হুম, এই যে এটা বেনি কেপটা তেরোশো পঞ্চাশ, তারপর বারোশো রেঞ্জের আমার রেগুলার ওয়্যারের কেপগুলো, পনেরোশো রেঞ্জের আবায়াগুলো প্রিন্টার, এই যে মাস্ক আমাদের পার্টি মাস্ক, তারপর হচ্ছে আরও হিজাব পিন এরকম আছে। আর এটা হচ্ছে ঝড়ি ঝড়ি সুতার কাজের হচ্ছে আমাদের এমব্রয়ডারির কেপ। হ্যাঁ, আর এগুলি যা দেখছেন এগুলো সব হচ্ছে কারুচুপির পকেট স্লিভস আবায়াগুলো। সো এগুলিতেও আপনারা সব কিছুতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দুই হাজারের উপরে, এগুলি যেহেতু রেঞ্জ। সো আপনাদের কিন্তু চলে আসতে হবে। আর এছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, আর যেগুলি আমরা হয়তো বা একদম লাস্ট মোমেন্টের যে কালেকশনগুলি আসছে ওগুলি আমরা ছবিও দিতে পারিনি, আপনারা ভিজিট করলে দেখতে পারবেন। এই যে এটা যেমন একটা এমব্রয়ডারি কেপের মধ্যে, কাটওয়ার্কের কেপের মধ্যে ফ্রিঞ্জ কেপ দিয়ে দেয়। এই ফ্রিঞ্জ কেপটা কিন্তু আপনারা অফারে দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এগুলি, এটা হচ্ছে কি কারুচুপির বোরখা, এখানে রয়েছে হচ্ছে গর্জেস স্টোনের কিমোনো। এই যে এই কারুচুপির পিঙ্কটা কি যে ডাস্টি পিঙ্কটা কি সুন্দর লাগতেছে হাতের কাছে। এটা কিন্তু চাইলে আপনারা খুলেও পরতে পারবেন, ফুল হুক করা আছে। এটা হচ্ছে এটা এটা হচ্ছে কাটওয়ার্কের এমব্রয়ডারির কাজ করা। হ্যাঁ, আচ্ছা, সো অনেক টাইপের কিমোনো আছে। আর এটা হচ্ছে আমাদের ওয়েভি আবায়া, শাহি আবায়া, কারুচুপি সাদার মধ্যে সাদা গাছের কেপ, আরও অনেক কেপের কালেকশন আসছে, আপনারা দেখে নিন শোরুমে আসলে। আর এটা হচ্ছে আমাদের স্টোন ওয়ার্কের কেপগুলো। হ্যাঁ, আর এইটা আমাদের লাস্টে শেষ করছি একটা এন্টি।